ক্লাস নাইনের পরীক্ষা সম্ভবত নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের শুরু থেকে প্রত্যেকটি স্কুলে পরীক্ষা হবে। তো আমরা ক্লাস নাইনের বিভিন্ন বিষয়ের প্রশ্ন দেব থার্ড সামেটিভের। আজকে ভূগোল দিয়ে শুরু করলাম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি প্রয়োজন বোধ করো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করবে। তো আমরা একটি গুরুত্বপূর্ণ ভূগোলের প্রশ্ন, তবে এমনটা নয় যে এই প্রশ্নটা করলে সব পেয়ে যাবে, তবে চ্যানেলে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো করবে। শর্ট প্রশ্ন, MCQ, SAQ প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতে পারো। প্রথম যে প্রশ্নটি আছে যে আবহবিকার এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হচ্ছে GK Gilbert. কুমেরু বৃত্তের মান এখানে 66.12 ডিগ্রি দক্ষিণ, এটা ঠিক আসেনি, 66.12 ডিগ্রি, এগুলো ঠিক ঠিক টাইপটা হয়নি, দক্ষিণ। তো অ্যান্সার হচ্ছে গ। আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন হয় কার নেতৃত্বে? না, উত্তর হচ্ছে ডেভিডসনের নেতৃত্বে। ঔকুমেনাস এর ধারণা দেন, মানে কারা এ নিয়ে ভাবতো আর কি, সেটা ভাবতো মূলত গ্রিকরা। ভারতের উচ্চতম মালভূমি, এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টে দেবে। একটি প্রশ্ন তোমাদেরকে দিলাম বলার জন্য, বাকি প্রশ্ন অবশ্যই কমেন্ট তোমাকে উত্তর দিতে হচ্ছে না, কিন্তু এই প্রশ্নটা অবশ্যই কমেন্টে দেবে। 1.6 ভারতে প্রথম উষা হয় কোন রাজ্যে? তাহলে এটা হচ্ছে গ, অরুণাচল প্রদেশ।
পরের প্রশ্নটি হচ্ছে শিলায় মরচে পড়ে, তাহলে এটা অক্সিডেশন প্রক্রিয়ায়, কারণ শিলাতে যদি আয়রনের পরিমাণ থাকে বা আয়রন থাকে। ক্রান্তীয় ঘূর্ণবাতকে ভারতে বলে সাইক্লোন, কারণ বঙ্গোপসাগর, ভারত মহাসাগর বা আরব সাগরে সাইক্লোন বলে। দক্ষিণ গোলার্ধে দীর্ঘতম দিন হয় 22 ডিসেম্বর, কারণ ওই দিন মকরক্রান্তি রেখায় সূর্য লম্ব কিরণ দেয়। তারপর maps are the tools of the geographer কথাটি কি বলেছে? না, ক হচ্ছে মেকিন্ডার। তিলপাড়া ব্যারেজ, নিশ্চয়ই ব্যারেজের নাম শুনেছ, তো এটা কোথায় রয়েছে? না রয়েছে ময়ূরাক্ষী নদীতে। এরপরে আমরা পরের পেজে যাই। বাংলার অক্সফোর্ড কাকে বলে? না নবদ্বীপকে। তারপর ত্রাসের নদী তিস্তা।
পশ্চিমবঙ্গের মাছ প্রক্রিয়াকরণ শিল্প রয়েছে এই চারটের মধ্যে ফ্রেজারগঞ্জে। নিচের বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখবে। সব প্রশ্নগুলোই করবে। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতগুলিকে ওয়াদি বলে। পৃথিবীর ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র 4 পাই আর স্কোয়ার। পার্বত্য ভূমিকে বলে টেবিল ল্যান্ড, ভুল। সমুদ্র কম্পন কথাটি প্রথম ব্যবহার করেন এবারহার্ট রডলফ। এই প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশনে দিও। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সিঙ্গালীলা, এটা বলো তো ঠিক আছে না ভুল আছে, বলবে আমাকে। পশ্চিমী ঝামেলা হয় শরৎকালে, ভুল, কারণ পশ্চিমী ঝামেলা হয় শীতকালে। স্টিল প্ল্যান্ট রয়েছে কুলটিতে, না রয়েছে দুর্গাপুরে। তারপর ড্যাশ হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, উত্তর হচ্ছে গনগনি। টপোসিটের সমোন্নতি রেখার সাহায্যে উচ্চতা দেখানো হয়। TCS Tata consultancy services. পশ্চিমবঙ্গের শীতলতম স্থান সান্দাকফু। মুপান্ডল হল একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র। দাবানলের দেশ বলে অস্ট্রেলিয়াকে। পেডিমেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেন গিলবার্ট। এরপর একটি বাক্যে উত্তর দাও। গোলাকার পৃথিবীর মানচিত্রকে প্রথম প্রস্তুত করেন, দেখবে IAU, এটা তোমরা দেখবে। 21 মার্চকে কি বলে, কি দিন, জলবিষয় মহাবিষয় বলবে। 180 ডিগ্রি রেখার দুই পাশে মোট সময়ের পার্থক্য কত? 12 ঘন্টা। তারপর প্লিউম কি না, প্লিউম হলো ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহ। মানুষের জ্ঞানই, এটা জ্ঞান ই হবে, জ্ঞান বই হয়ে গেছে, সে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মিশেল। কুলাকাংড়ি কোন দেশে অবস্থিত? ভুটানে। তৃষ্ণার্ত ফসল কাকে বলে, এটা বলবে উত্তরে। বাম দিক ডান দিক মেলাও। এখানে চারটে বিষয় রয়েছে দেখো। উত্তর দিনাজপুর এটা কুলিক, পূর্ব মেদিনীপুর মন্দারমণি, দার্জিলিং মিরিক আর গরুমারা জলপাইগুড়ি। এরপর 2 নম্বর মানের প্রশ্ন 6টা করতে হবে, 12টি দেওয়া থাকবে। প্রতিবাদ স্থান কাকে বলে, সূর্যকেন্দ্রিক মহাবিশ্ব কি, অরোরা কাকে বলে, প্রমাণ সময় কি, তপ্তবিন্দু কি, শিল্ড মালভূমি কাকে বলে, বিপর্যয় ব্যবস্থাপনা কি, আইএমডির টিকা মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, পর্যটন শিল্প কাকে বলে বা কি, অ্যাটলাস মানচিত্র কি, 3 বিঘা করিডোর কি, আর সম্পদের কার্যকারিতা তত্ত্ব কী। 3 নম্বর মানের প্রশ্ন যেগুলো দেখবে, এই খেয়াল রাখবে, এই প্রশ্ন ছাড়া কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে। আর যে দু একটি আর দু চারটি প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, সেখান থেকে দেখে নেবে।
অক্ষরেখা দ্রাঘিমারেখার পার্থক্য, বন্যা খরার পার্থক্য, সমভূমি অঞ্চল জনজীবনের জন্য অধিক উপযোগী কেন, মাটিকে তুমি কিভাবে সংরক্ষণ করবে, পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় ব্যবস্থাপনার জন্য কী কী ব্যবস্থা অবলম্বন করা হয়েছে, পার্থক্য লেখা দুর্যোগ বিপর্যয়, পার্থক্য আছে বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, কলকাতা বন্দরের অবনতির কারণগুলি কী কী। এরপর 5 নম্বর মানের দুটি প্রশ্ন, একটি অঙ্ক দেওয়া থাকবে, অঙ্কটি বিভিন্ন ধরনের অঙ্ক থাকবে। মাটি সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপর শুধু আবহবিকার কোনো মানে মাটির সৃষ্টিটাই আলোচনা করতে হবে, সেখানে যান্ত্রিক আবহবিকার, সেখানে রাসায়নিক আবহবিকার। পৃথিবীর আকৃতি গোলাকার এই সম্বন্ধে তিনটে প্রমাণ সচিত্র আলোচনা করো। আহ্নিক গতির ফলাফল, তিনটে ফলাফল। আচ্ছা, নেক্সট হচ্ছে যে পরের দুটো প্রশ্ন 5 নম্বরে চারটে প্রশ্ন দেওয়া থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর পার্বত্য অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় দাও। দক্ষিণ ভারত জলবিদ্যুৎ উৎপাদনে কেন উন্নত? পশ্চিমবঙ্গে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো আলোচনা করো। আর হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প, তবে ধানের সাথে চা অবশ্যই দেখতে হবে। আর এখানে পাট শিল্পের সাথে লৌহ ইস্পাত শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এই দুটো শিল্প দেখে রাখবে। এরপর মানচিত্র 10টা করতে হবে। এছাড়া নানান রয়েছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। আশা করি এই প্রশ্নটা অনেকটা করে গেলে অনেকটা প্রশ্ন।